খলিফা শুনে নিন কথাটা আমার, খলিফা শুনে নিন কথাটা আমার, ছিল এক সাহাবী খোবায়েব নাম। খলিফা শুনে নিন কথাটা আমার, ছিল এক সাহাবী খোবায়েব নাম। যুদ্ধে সে বন্দি হলো মোর হাতেতে, কত জুলুম সইল ঘাত প্রতি ঘাতেতে। যুদ্ধে সে বন্দি হলো মোর হাতেতে, কত ঘাত প্রতিঘাত সইল সে আঘাতে। যুদ্ধ সে বন্দি হলো মোর হাতেতে, কত জুলুম সইল ঘাত প্রতি ঘাতেতে। একদিন দেখি বন্দি ঘরেতে খোদার কৃপাতে আঙ্গুর খাইছে। জোরে হবে না? আর জোরে হবে না? একদিন দেখি বন্দি ঘরেতে খোদার কৃপাতে আঙ্গুর খাইছে, জান্নাতি খাবার দুনিয়াতে খায়। জোরে হবে না? জোরে হবে না? জান্নাতি খাবার দুনিয়াতে খায়, তাই দেখে জুলুম আরো বেড়ে যায়। হে খলিফাতুল মুসলিমিন, হে আমিরুল মুমিনিন, এমন সময় আমরা ঠিক করলাম এই মানুষটাকে আর বাঁচানো যাবে না। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি কি করলেন? তাড়াতাড়ি কি করলেন? ওই গভর্নরকে ডাক করালেন। এই বসে এখানে। গভর্নরকে ডাক করালেন। গভর্নর এসে হাজির হলো। হুজুর আপনি আমাকে ডেকেছেন না, আপনার বিরুদ্ধে কমপ্লেন আছে চারটে। আমি ভাবতেই পারিনি যে এই কমপ্লেনগুলো আপনার বিরুদ্ধে আসবে। হুজুর আপনি খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর শাসনকর্তা, আমি কি ভুল করেছি বলুন? নিশ্চয় ভুল করলে তার জন্য তার রেকটিফাই আছে, তার জন্য তার পানিশমেন্ট আছে, সাজা আছে। কি ভুল করেছি বলুন? আমি ভাবতেই পারছি না যে আপনার মতো মানুষ এগুলো করতে পারে। এত বড় বিচক্ষণ মানুষ আপনি, এত বড় যোদ্ধা, এত বড় দক্ষ, এত বড় মেধা সম্পন্ন মানুষ, নবীর সাহাবী আপনি, এই ভুলগুলো কি করে করতে পারেন ভাবতে পারছি না। কি ভুল হুজুর, আপনার কাছে কি কমপ্লেন এসেছে বলুন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় বলেছিলেন, হে বাবা মুসলমানদের গভর্নর হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি বলুন তো দেখি, আপনি বলুন তো দেখি আপনার বিরুদ্ধে চারটে ফল্ট, আপনি এক নাম্বার কি করেন? আপনি এক নাম্বার, এক নাম্বার আপনার ফল্ট হলো আপনি যখন ভাই আমার অফিসে যান আপনি লেটে যান, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার আপনার ফল্ট হলো আপনি সপ্তাহে একদিন করে অফিস কামাই করেন, মানুষের অসুবিধা হয়, দুই নাম্বার। তিন নাম্বার হলো আপনি আপনি মাগরিবের পরে কোনো মানুষ যদি আপনার বাসায় গিয়ে কোনো প্রয়োজনে যান আপনি দরজা পর্যন্ত খোলেন না, তিন নাম্বার বড় ফল্ট। আর চার নাম্বার মারাত্মক আপনার বিরুদ্ধে কমপ্লেন, মাঝে মাঝেই নাকি আপনি কুর্সি থেকে চেয়ার থেকে নিচে পড়ে অজ্ঞান অবস্থায় রুমে পড়ে থাকেন, অফিসে অজ্ঞান অবস্থায় আপনি কুর্সি থেকে পড়ে থাকেন। ব্যাপারটা একটু খুলে বলুন, নতুবা আমাকে গভর্নর চেঞ্জ করতে হবে। হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খলিফাতুল মুসলিমিন ও আমিরুল মুমিনিন, আপনি গভর্নর চেঞ্জ করলে আমার কোনো অসুবিধা নাই, এতে আমার কোনো দুঃখ নাই, তবে আপনার কাছে আমার যে কমপ্লেনগুলো এসেছে হান্ড্রেড পার্সেন্ট একশো শতাংশ সত্য কমপ্লেন, কিন্তু কমপ্লেনগুলো আসার আগে একটুখানি আমার কাছে জেনে নিন কেন আমার এই সমস্যাগুলো হয়, সেই সমস্যাগুলো আপনার কাছে আমি ক্লিয়ার জানিয়ে দিতে চাই। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান। এমন সবাই হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় চোখ ভরা পানি নিয়ে বলতে লাগলেন, হুজুর বেয়াদবি নেবেন না, গুস্তাখি মাফ করবেন, আমি গভর্নর হতে পারি, আমার বাড়িতে কোনো কাজের লোক নাই, কোনো কাজের মহিলা নাই, আমার সংসার বড়, সন্তান ছেলে মেয়ে আল আওলাদ নিয়ে আমার সংসার, আমার স্ত্রী একা পরিশ্রম করতে হয়, আমার স্ত্রীকে একা খাটতে হয়, পরিশ্রম করতে হয়, তাই আমার স্ত্রী বড় পেরেশান হয়ে যায়। সকালবেলা আমি অফিসে আসার আগে আমার স্ত্রীর সঙ্গে বিভিন্ন কাজেতে একটু সহযোগিতা করি। এই সহযোগিতা করতে গিয়ে মাঝে মাঝে আমার দেরি হয়ে যায়। আল্লাহর নবী বাড়িতে স্ত্রীদের সঙ্গে ছোট ছোট কাজগুলো তিনি করতেন। ইয়াকুনু ফি মাহানাতে আহলিহি ওয়া ইয়াকুমুল বাইতা ওয়া ইয়াহলিমুনা সাতা ওয়া ইয়াখিতা সাওবাহু ওয়া ইয়াকসিফা নালাহু ওয়া ইয়াহমিলু বিজাতিন মিনাসুক। আল্লাহর নবী বাড়িতে অতি ছোট ছোট কাজগুলো করতেন, অনেক কাজ করতেন, তার মধ্যে একটা হলো স্ত্রীর সঙ্গে সহযোগিতা করতেন। আমি রাসূলের হাদিসটা জানি, রাসূলের জীবন জিন্দেগি জানি, তাই আমি মাঝে মাঝে অন্য কোনো কাজের মেয়ে, কাজের মানুষ রাখার আমার ক্ষমতা নাই, আমার অর্থ নাই, আমা আমি একজন গোলাম, আমি একজন চাকর, আমি দেশের চাকর, রাজ্যের চাকর, আমি একজন গোলাম, আমি একজন খাদেম, আমি মানুষকে পয়সা দিয়ে টাকা ইনভেস্ট করতে আমি পারবো না। তাই আমার স্ত্রীর সঙ্গে কাজে সহযোগিতা করতে গিয়ে মাঝে মাঝে আমার অফিস আসতে একটু দেরি হয়ে যায়। হে তরুণ যুবকেরা, হযরতে ওমর ফারুকের চোখ ভরা পানি, আহারে যোগ্য গভর্নর আমি রেখেছি, যে কাজের মানুষকে রাজকোষের পয়সা দিতে হবে। রাজকোষ মানে জনগণের টাকা, জনগণের টাকা দিয়ে নিজের কাজের মানুষকে পুষতে হবে। এই চিন্তা করে নিজেই কাজ করতে গিয়ে একটু দেরি হয়, আর এরকম যোগ্য গভর্নর রেখেছি মনে মনে চিন্তা করলেন। আচ্ছা বলুন তো দুই নাম্বার কারণ, আপনি কেন সপ্তাহে একদিন করে অফিসে আপনি আসেন না, এর কারণটা আপনি খুলে বলুন। হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ ভরা পানি, বুক ভরা বেদনা, হুজুর বিয়াদবি নেবেন না, আমার পোশাক আশাক তেমন নাই, আমি গভর্নর হতে পারি কিন্তু রাজকোষের টাকা দিয়ে আমি বিলাসিতা করি না, আমার পোশাক আশাক কিনি না, আমার প্রয়োজন মতো একটা পোশাক আমি প্রতিদিন পরি, সপ্তাহে ছয় দিন আমি একটা পোশাকই পরে দিন কাটাই, আর সপ্তাহে একদিন আমি অফিস না এসে বাড়িতে কোনো রকম এটা ওটা পরে নিয়ে ওই জামা কাপড়টা আমি ধুয়ে দিই। শুক্রবার জুম্মার দিনে জুম্মার নামাজটা আমি পড়ি, ওই জামা কাপড় পোশাক পরিচ্ছদটা আমি পরিষ্কার করে ফেলি, ওই একটা কাপড়ে আমি দিন কাটাই, আমি অধিক কাপড় ব্যবহার করি না। ও আল্লাহর নবীর সাহাবী, ও খলিফাতুল মুসলিমিন, এরই জন্য সপ্তাহে একদিন আমি অফিসে আসতে পারি না। হযরত ওমর ফারুক চোখের কোণাতে অশ্রু চলমল করছে, চোখের কোণাতে অশ্রু ছলছল করছে, চলমল চলমল করছে, চোখের কোণাতে পানি জমে গিয়েছে। আহারে গভর্নর দেখো, অতিরঞ্জিত করে না, আরামায়েসে জীবন কাটায় না। নবীর সাহাবী বলে কথা, কেমন নবীর আশিক, কেমন সুন্নতের পায়রাবি, কেমন ভাবে তিনি নিজেকে সংযত করেছেন, কেমন ভাবে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং আবেদ জাকের ইবাদতের মধ্যে দিন কাটাচ্ছেন। হযরতে ওমর ফারুক সব বুঝতে পারলেন, তারপরেও বললেন আচ্ছা বলুন তো বুঝে নিলাম, তিন নাম্বার কারণটা কি হয়েছে, কি কারণে তিন নাম্বার অসুবিধাটা আপনার বলুন। আপনি মাগরিবের পর কোনো মানুষ যদি দরজায় গিয়ে আওয়াজ দেয়, আপনি দরজা কেন খোলেন না? সেই সময় চোখ ভরা পানি নিয়ে হযরতে সাঈদ বললেন, ও আল্লাহর নবীর সাহাবী শুনে রেখে দেন, ও আমাদের খলিফা জেনে রেখে দেন, আমি সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি দুনিয়ার কাজকর্মে ব্যস্ত থাকি, রাজ্যের মানুষের সুবিধা অসুবিধা নিয়ে চিন্তা করি, আমি মানুষের উপকারের কথা ভাবি, দেশের কথা ভাবি, ইসলামী বিশ্বের কথা ভাবি, জনগণের কথা চিন্তা করি। এই জনগণের কথা চিন্তা করতে গিয়ে আমার সন্তানের ভালো মন্দের কথা ভাবতে পারি না। মাগরিবের নামাজের পরে আমি আমার সন্তানদের নিয়ে একটু আল্লাহর কোরআন তেলাওয়াত করতে থাকি।
আমি তাদেরকে রাসূলের সুন্নত শেখাই, আমি তাদেরকে ইবাদতের কথা শেখাই, রাসূলের জীবন জিন্দেগি জানাই, আমি তাদেরকে আল্লাহর দ্বীন শিক্ষা দিতে থাকি। এই আল্লাহর দ্বীন শিক্ষায় ব্যাঘাত ঘটবে এই চিন্তা করে দরজা আমি তখন আর খুলি না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হযরত ওমর ফারুক মনে মনে চিন্তা করলেন, ঠিকই তো করেন, সারাদিন জনগণের জন্য সময় দেন, আর মগরিবের পর থেকে সন্তানের জন্য যদি সময় না দেন, সন্তানগুলো কেমন করে আল্লাহ চিনবে, নবী চিনবে। হযরত ওমর ফারুক মেনে নিলেন। চার নাম্বার বললেন, আচ্ছা বলুন তো একটা বড় অভিযোগ আছে, সেই অভিযোগটা হলো আপনি আপনার অফিসে কুর্সিতে চেয়ারে যখন বসে থাকেন, মাঝে মাঝে কুর্সি থেকে জামিনে পড়ে যান, জামিনে পড়ে অজ্ঞান আপনি কেন হন? হযরতে আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে তরুণ যুবকেরা শুনে রেখে দেন, ও খলিফাতুল মুসলিমিন জেনে রেখে দেন, আমি যে কারণে অজ্ঞান হয়ে যাই সেই কারণ যদি আপনি জানেন, আপনার চোখেতে আপনি আর অশ্রু ধরে রাখতে পারবেন না। মুসলমান চিন্তা করুন তো দেখি, তারা কেমন মুসলমান ছিলেন, কেমন নবীর সাহাবী ছিলেন, আর আমরা কেমন হয়েছি, আমাদের ঈমান কেমন হয়েছে। বর্তমানে ফিলিস্তিনের মুসলমানদের ঈমানের ক্ষমতা দেখেছেন কেমন, আর আমাদের ঈমানের ক্ষমতা দেখুন, দুটো করে নাম মুসলমানের, লালটু আব্দুল জব্বার, পল্টু আব্দুল সত্তার। কেন রে ভাই? বলছে একটা রাজা বাজারের, একটা শ্যাম বাজারের, যেখানে যেমন আমি সেখানে তেমন। চাচাদের কাছে গিয়ে আসসালামু আলাইকুম, আর কাকাদের কাছে গিয়ে বলে একটা বিড়ি পাওয়া যাবে। রাজা বাজারে গিয়ে বলে আমার নাম কলিমুল্লাহ, সলিমুল্লাহ, সালিমুদ্দিন আব্দুল জব্বার, আর শ্যাম বাজারে গিয়ে বলে আমার নাম লালটু, পল্টু, ঝন্টু, মন্টু। কথা ঠিক? রাগ করবেন না বাপ। মুসলমান আজকে ঈদের দিনে মুসলমানের ছেলে চুল দেখলে মাথা খারাপ, কি ডিজাইন মেরেছে রে ভাই, পেছন থেকে দেখলে মনে হচ্ছে কুরুক মুরগি দাঁড়িয়ে আছে, কুরুক মুরগি দাঁড়িয়ে আছে, বুঝতে পারছেন? পোল্ট্রির মুরগি দেখেছেন? হ্যাঁ, পোল্ট্রির মুরগি যে অবস্থা, চুলের সে অবস্থা। মুসলমানের ছেলে হাই রে হাই, তিরঙ্গা গুটকা এত খাওয়া খাবে, যেখানে বসবে সেখানটা পচিয়ে দিয়ে বেরিয়ে যাবে, বারো বছর ঘাস জন্মাবে না। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। চুলগুলো ছোট ছোট, প্যান্ট শার্ট আটো সাটো, সুজোড়া পায়ে দিয়ে, পেছনে ব্যাগ নিয়ে, লাল লাল জুতো পায়ে, চোখে কালো চশমা, দুই চোখ মেলে খোঁজে বেদের মেয়ে জ্যোৎস্না, গায়ে হাতে ট্যাটু আঁকা, হেঁটে চলে আঁকা বাঁকা। এই ঈদের সময় দেখবেন অনেকে হাতে আবার ট্যাটু করে মুসলমানের ছেলে। হ্যাঁ, এই হাত কোনুই পর্যন্ত হাত ধোয়া তো ওজুর জন্য ফরজ। হাত ধোয়া, মুখ ধোয়া, মাথা মাসা করা, পায়ের গিরার উপরে ধোয়াই, চারটে হলো ওজুর ফরজ। এজা কুমতুম ইলা সালাত ফাগসিলু ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়া আমসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এই হাতে যে ট্যাটু করেছো, রং করেছো, এই চুলের গোড়ায় পানি পৌঁছায়, আর না পৌঁছালে অজু হবে, আর অজু না হলে নামাজ হবে। ঈদের নামাজ হয়েছে তো? জুম্মার নামাজ হবে তো? মুসলমানের ছেলে স্কিন টাইট গেঞ্জি, স্কিন টাইট প্যান্ট, জিন্সের প্যান্ট আবার তিন জায়গায় ছেঁড়া। কেন রে ভাই? বলে সলেমান খানের স্টাইল। মুসলমানের ছেলে, বুঝতে পারছি, হাতে বালা, কানে দুল, গলায় চেন, কানে দুল, মাথার পেছনে লম্বা চুল, তোরা যা করিস সব ভুল। হাই রে হাই। স্কিন টাইট গেঞ্জি, স্কিন টাইট প্যান্ট, জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে সারা সপ্তাহ ঘোরে, নামাজ রোজা ধার ধারে না। জুম্মার দিনে দু রাকাত না পড়লে মুসলমানের খাতা থেকে নামটা কেটে যাবে, ফতোয়া সবাই জানে। তাই জুম্মার দিনটা কোন রকমে দু রাকাতের জন্য ছুটে ছুটে যায়, বাঁশবাগানের ধারে গিয়ে পুকুরের পাড়ে ফ্রি ফায়ার চালায়। যেই মুয়াজ্জিন সাহেব একামত দেয়, তাড়াতাড়ি ভাই আমার একটা জুতো হাওড়ায় একটা শিয়ালদায়, ছুটে গিয়ে মসজিদে গিয়ে সবাই কাঁধের উপর দিয়ে ভর করে লাফিয়ে লুফিয়ে ফাঁস কাতারের দিকে গিয়ে একটু জায়গাটাকে স্পেসটাকে হেলে দুলে জায়গা বের করে নেয়। যেই ইমাম সাহেব আল্লাহু আকবার বলে রুকুতে, ও আল্লাহু আকবার বলে রুকুতে, না দোয়া না নিয়ত না সানা কোনো কিছু নাই, সোজা আল্লাহু আকবার বলে রুকুতে। স্কিন টাইট গেঞ্জি, জিন্সের প্যান্ট, গেঞ্জি টাইট হয়ে উপর দিকে উঠে গেল, জিন্সের প্যান্ট টাইট হয়ে নিচের দিকে নেমে গেল। শিয়ালদার বর্ডার পেছনের লোক দেখতে পেয়ে গেল, মনে মনে চিন্তা করলো, হাই রে হাই, আমাদের নামাজ হবে তো ভাই? মুসলমান রাগ করবেন না, হারি গায়ে হাতে ট্যাটু আঁকা, হেঁটে চলে আঁকা বাঁকা, কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না, তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না, তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। যেখানটা বসবে চষে দিয়ে বেরিয়ে যাবে, খালি পুচ আর পুচ পুচ পুচ, জিভ ঠোঁট দাঁত সব চেনা যায় না। কিছু কিছু ছেলে দেখবে, নবী বলছেন কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশা হলো হারাম। কোরআন যা বলেছে, নবী যা বলেছে, আজকের যুগের বিজ্ঞান মেনে নিতে বাধ্য হয়েছে। আমি সব বক্তব্য দিয়ে দিয়েছি একটা একটা করে, পাট পাট করে। ইন্টারনেটে গিয়ে সার্চ করবেন, কুড়ি থেকে পঁচিশ হাজার বক্তব্য আছে। কেন নেশা হারাম আমি বলেছি, দাড়ির মধ্যে কি বিজ্ঞান বলেছি, নামাজে কি বিজ্ঞান আছে বলেছি, রোজায় কি বিজ্ঞান আছে বলেছি, ডান দিকে কাত হয়ে ঘুমাবেন কি বিজ্ঞান, কি সায়েন্স। যত বিজ্ঞানের ডেভেলপমেন্ট বাড়বে তত কোরআন আর হাদিস পুঙ্খানুপুঙ্খ মিলে যাবে। কোরআন আর হাদিসের মধ্যে দিয়ে বিজ্ঞান বই প্রকাশ ঘটবে। সাড়ে চোদ্দশো বছর আগে নবী যা বলেছেন, কোরআন যা বলেছে, আজকের যুগে বিজ্ঞানের দ্বারাই সব প্রমাণিত হচ্ছে। যত বিজ্ঞানের ডেভেলপমেন্ট বাড়ছে, একেবারে বিগ ব্যাং থিওরি থেকে শুরু করে এমন কোন থিওরি নাই যে প্রমাণ হচ্ছে না। যত বিজ্ঞানের ডেভেলপমেন্ট বাড়ছে সব ইসলাম মেনে নিচ্ছে, ইসলাম বহিঃপ্রকাশ ঘটছে, কোরআন বাস্তবতায় বহিঃপ্রকাশিত হচ্ছে, কোরআন বাস্তবে প্রমাণিত হচ্ছে, রাসূলের সুন্নাত আদর্শ বাস্তবে প্রমাণিত হচ্ছে। সাড়ে চোদ্দশো বছর আগের কথাগুলো মেনে নিয়ে মানুষ অবাক হয়ে যাচ্ছে। সাড়ে চোদ্দশো বছর আগে মানুষ জানলো কি করে? প্যাথোলজি ছিল না, গবেষণাগার ছিল না, যন্ত্রপাতি ছিল না, কোন রকম সে এডুকেশন ছিল না, কি করে জানলো? নিশ্চয় আল্লাহ সত্য, নবী সত্য, কোরআন সত্য। কেসিয়াস কেলে আল্লাহকে সত্য বলে মানলো, নবীকে সত্য বলে মানলো। Tyson, Hahnemann, Gary Miller, Jennifer, Michael Jackson, Ilima Dimitrenko, ভাই আমার mister David, mister Goldsmith, ভাই আমার শুরু করে ভাই আমার মিস্টার ব্রেইল পর্যন্ত, ভাই আমার যত মেগান রাইস থেকে শুরু করে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত সেলিব্রিটিরা আজকে ইসলাম চিনছে, কোরআন চিনছে, নবী চিনছে, তারা বিশ্ব নবীর শিষ্য হয়ে যাচ্ছে। জোরে হবে না? কিন্তু আমরা মুসলমান ঘরের সন্তান, আমরা ঠিকভাবে কোরআন বুঝলাম না, নবী বুঝলাম না, ইসলাম বুঝলাম না, তাই এখন আমরা অন্যায়ের মধ্যে আছি। সকাল হলে সারা রাত ওয়াজ শুনি, সকালবেলা লটারির টিকিট কাটতে যাই, মনে মনে চিন্তা করছি ওয়াজ যখন শুনেছি হয়তো লটারির টিকিটটা কাটলে লেগে যেতে পারে পাঁচ লাখ। যাবার সময় আবার মসজিদের বক্সে দশ টাকা গলিয়ে দিয়ে যাচ্ছে, আল্লাহ তোমার মসজিদে দশ টাকা দিচ্ছি, তুমি পাঁচ লাখ একবার লাগিয়ে দাও। একটা বুড়ো মানুষের ভিডিও ভাইরাল হয়েছিল, দাঁতটা ফোগলা দাঁত, দাঁত বের করে বলছে আমরা বুঝি যে লটারির টিকিট কাটতে নাই হারাম, কিন্তু কি করবো বলো, একবার যদি আল্লাহ তুমি লাগিয়ে দাও তারপর দেখবে কেমন আল্লাহওয়ালা হয়ে যাবো, তুমি ধরতেই পারবে না। বুঝতে পারছো? আখেরি জামানা, ইমান বাঁচানো বড্ড দায়। আজকে ফিলিস্তিনের মানুষগুলোকে দেখে আমাদের ইমানকে মজবুত করা দরকার। আমাদের ঘরের নারীরা, মায়েরা, বোনেরা আজকে বড় বড় নায়িকা, তারা বিশ্ব নবীর শিষ্যা হয়ে যাচ্ছে। আজকে তারা পর্দার মধ্যে, হেফাজতের মধ্যে চলছে, আর আমার আপনার ঘরের নারীরা, মেয়েরা নায়িকা হয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, লাল শাড়ি লাল টিপ, লাল আঁচল মাথায় নাই, সবুজ শাড়ি সবুজ টিপ, সবুজ আঁচল মাথায় নাই, পিঠটা তাদের ফাঁকা, বলছে যত তাকাবি তাকা। গাল পালিশ, লাল পালিশ, জিভ পালিশ, ঠোঁট পালিশ, পালিশের উপর বলছে আমার থোপরা যেন প্রিয়াঙ্কা চোপড়া। মান হয়ে যাবেন না বাবা বেঈমান। ভাবুন তো একবার, রাসূলের সাহাবী তিনি সিংহাসন থেকে, তার সিংহাসন বলবো না, তার কুরসি, তার কুরসি চেয়ার থেকে তিনি পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। কেন অজ্ঞান হয়ে যায় জানেন?
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, এটুকু বলে করে দিই। অনেক আলোচনা, কথা বলতে লাগলে শেষ হবে না। যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম বলতে বলতে অনেক সময় কেটে যাবে, কিন্তু আমি বলবো না,
সংক্ষেপ করে দিলাম বাবা, ছোট্ট করে দিলাম। হে তরুণ যুবকেরা শুনে রেখে দেন, হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও খলিফাতুল মুসলিমিন, আমি কেন সিংহাসন থেকে পড়ে যাই, কেন অজ্ঞান হয়ে যাই? যদি আপনি শোনেন আপনি চোখের পানি রাখতে পারবেন না। ঝরঝর করে কাঁদতে কাঁদতে বললেন, হুজুর বেয়াদবি নেবেন না, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমি তখন মুসলিম ছিলাম না, আমি তখন ঈমান আনিনি, তখন কালেমা আমি পড়িনি, তখন কুফারদের নেতা ছিলাম, কুফারদের সর্দার ছিলাম, জালেমদের নেতা ছিলাম। আপনাদের সঙ্গে মুসলমানদের সঙ্গে আমাদের যুদ্ধ হয়েছিল, ইসলামের সঙ্গে আমাদের যুদ্ধ হয়েছিল, নবীর সাহাবীদের সঙ্গে আমাদের যুদ্ধ হয়েছিল। নবীর সাহাবীদের কয়েকজনকে আমরা আমরা কয়েকজনকে বন্দী করেছিলাম। নবীর সাহাবীদের মধ্যে একজনকে বন্দী করেছিলাম, তার মধ্যে তার নাম হলো হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হে তরুণ যুবকেরা, হযরতে খুবাইবকে আমার আন্ডারে রাখা হয়েছিল, আমি তাকে বন্দিশালায় রেখেছিলাম, বন্দি গৃহে রেখেছিলাম। অনেক অত্যাচার করতাম, অনেক মারতাম, অনেক জুলুম করতাম, এই নিজে হাতে তাকে অনেক শাস্তি দিতাম, অনেক অত্যাচার করতাম।
যতই তাকে মারতাম, যতই তাকে কষ্ট দিতাম, সে ব্যথা অনুভব যত করতাম, সে হাসি মুখে আল্লাহ আল্লাহ আহাদ আহাদ বলে আওয়াজটা চিৎকার করত। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, মাঝে মাঝে মুখ দিয়ে আওয়াজ করতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার আশিক, আমি আপনার গোলাম, আমি খোবায়েব আপনার আশিক, আমি আপনার গোলাম। যতই তার উপর অত্যাচার করত, তত সে আল্লাহ আল্লাহ করে আওয়াজ করত। আমরা দেখলাম হবে না, একে আল্লাহ ভোলানো যাবে না, নবী ভোলানো যাবে না, একে রাসূল ভোলানো যাবে না, ইসলাম ছাড়ানো যাবে না। তাই আমরা কি করলাম, তাকে খাবার দেওয়া বন্ধ করে দিলাম। কয়েকদিন পর্যন্ত অনাহারে রাখলাম, কয়েকদিন ক্ষুধার্ত অবস্থায় বন্দি গৃহে রাখলাম।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, একদিন গভীর রাত্রিতে কয়েকদিন পরে গিয়ে মনে মনে চিন্তা করলাম, দেখি তার কি অবস্থা। গিয়ে দেখি বন্দি গৃহের ভিতর
সে আল্লাহর সলাতে নামাজে মাশগুল আছে, নামাজের মধ্যে মাশগুল আছে, আর নামাজের ভাই আমার সিজদার জায়গার পাশেই আল্লাহর কুদরতি ভাবে তার জন্য কিছুটা খেজুর, কিছুটা আঙ্গুর রাখা আছে।
জোরে হবে না, জোরে হবে না।
আমরা চিন্তা করলাম তাকে তো না খাইয়ে মারতে চায়, আর তাকে তার প্রভু অটোমেটিক কুদরতি ভাবে খাওয়ায়, তাকে কি আর মারা যায়? বুঝতে পারছেন? আমরা ঠিক করলাম না, আর একে বাঁচিয়ে রাখলে হবে না, শুলিতে চড়াবো, শুলিতে চড়িয়ে দেওয়া হবে।
হে তরুণ যুবকেরা, এমন সময় আমরা ঘোষণা করে দিলাম, হে খোবাইব, তোমাকে শুলিতে চড়িয়ে দেওয়া হবে, তোমাকে আর রাখবো না, কালকেই তোমাকে শুলিতে চড়ানো হবে, ফাইসালা করে ফেলেছি। এ কথা শোনার পর তার চেহারা মলিন হয়ে গেল না, তার চেহারা দুঃখে ভরাক্রান্ত হলো না, বরং তার চেহারার মধ্যে আনন্দ ফুটে উঠতে লাগলো। আমরা জিজ্ঞাসা করলাম, তুমি দুঃখ পাও না, তুমি কষ্ট পাও না, তোমার চেহারার মধ্যে আনন্দ কেন? সেই সময় তিনি বললেন, খোবাইব বললেন, আমি শহীদ হয়ে যাব, এটা আমার জন্য আনন্দের। তার কারণ হলো শহীদ যারা হয়ে যায় তারা আল্লাহর সঙ্গে দিদার পেয়ে যায়। আমি যে আল্লাহর সঙ্গে দিদার পাবো এরই জন্য আমার চেহারায় আনন্দ দেখা যায়।
জোরে হবে না? একটু ভালো কথা শুনলে সুবহানাল্লাহ বলতে হয় কি হয় না? কি যে একটু বলতে হয় না হয় না? মন খুলে বলুন সুবহানাল্লাহ।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান, এমন সময় দেখতে পাওয়া যায় সকাল হয়ে গেল বাবা, সকালবেলা তাকে শহীদ করে দেওয়া হবে। ও খালিফাতুল মুসলিমিন, ও আমিরুল মুমিনিন, কি কথা তার কথা আমি শোনাবো, কি কথা আপনাকে তার কথা আমি বলবো। আমি তো আমার আমি আমার কলমের মধ্যে দিয়ে আমি mohibullah Hussaini মাঝে মাঝে আমার কলমটা একটু যে সমস্ত আবেগ আবেগ আবেগপূর্ণ কথা আছে সেগুলো আমি একটু কলমে কবিতার মাধ্যমে আমি বলি। খলিফা খলিফার কাছে তিনি কি বলছেন আমি আমার আমি আমার লেখনির মাধ্যমে তুলে ধরেছি।
খলিফা শুনে নিন কথাটা আমার, খলিফা শুনে নিন কথাটা আমার, ছিল এক সাহাবী খোবাইব নাম। খলিফা শুনে নিন কথাটা আমার, ছিল এক সাহাবী খোবাইব নাম। যুদ্ধে সে বন্দি হলো মোর হাতেতে, কত জুলুম সইল ঘাত প্রতি ঘাতেতে। যুদ্ধে সে বন্দি হলো মোর হাতেতে, কত ঘাত প্রতিঘাত সইল সে আঘাতে। যুদ্ধ সে বন্দি হলো মোর হাতেতে, কত জুলুম সইল ঘাত প্রতি ঘাতেতে। একদিন দেখি বন্দি ঘরেতে খোদার কৃপাতে আঙ্গুর খাইছে।
জোরে হবে না? আর জোরে হবে না?
একদিন দেখি বন্দি ঘরেতে খোদার কৃপাতে আঙ্গুর খায় সে, জান্নাতি খাবার দুনিয়াতে খায়।
জোরে হবে না? জোরে হবে না?
জান্নাতি খাবার দুনিয়াতে খায়, তাই দেখে জুলুম আরো বেড়ে যায়।
হে খলিফাতুল মুসলিমিন, হে আমিরুল মুমিনিন, এমন সময় আমরা ঠিক করলাম এই মানুষটাকে আর বাঁচানো যাবে না, সকালবেলায় ফাঁসি দিয়ে দেওয়া হবে। হে তরুণ যুবকেরা
শুনে রেখে দিন বাবা, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সকালবেলা ফাঁসি কাষ্ঠ তৈরি করা হলো, ফাঁসির দড়ি তৈরি করা হলো, ফাঁসির জন্য তাকে নিয়ে আসা হলো। সেই সময় জিজ্ঞাসা করা হলো, ফাঁসির দড়িতে ঝোলার আগে তোমার শেষ ইচ্ছা কি? তুমি শেষ ইচ্ছা কি চাও? হে তরুণ যুবকেরা, আল্লাহর নবীর সাহাবী হযরতে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, আমার শেষ একটা ইচ্ছা হলো একটু ওযু করব আর প্রভুর দরবারে যাবার আগে দুরাকাত নামাজ আদা করব।
জোরে হবে না? জোরে হবে না? তাদের ইমানটা চিন্তা করুন। আর আমাদের মুয়াজ্জিন পাঁচবার আজান দেয়, কত কথা বলবো, কথা বেরিয়ে আসছে তো তাই বলে ফেলছি, আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়। কি হচ্ছে তো নাকি? হ্যাঁ হচ্ছে মনে হয়। মুয়াজ্জিন পাঁচবার আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, আর মুসলমানের ছেলে মসজিদ তলায় আছে, বলছে তাড়াতাড়ি পালা। কেন? বলছে ইমাম সাহেবের জ্বালা, যদি দেখতে পায় তাহলে বলবে পল্টু নামাজে আয়, তাই তাড়াতাড়ি ফ্রি ফায়ার খেলতে যাই, ক্যারাম খেলবো ভাই, তাস পিটবো, অসুবিধা না।